আজ আমি গরিব বলে কাপে চা খাই, যদি বড় লোক হতাম তো বালতিতে চা খাইতাম।
উচিত কথার ভাত নাই, তবু আমি উচিত কথাই বলবো, কারণ ভাত আমার ভাল লাগে না।
আপনার যদি আমাকে খারাপ মনে হয় তাহলে একটাই কথা, রতনে রতন চেনে।
সবাই তো গোলাপ ফুলেই দেয়, তুমি না হয় দুটো বক ফুলেই দিবে, বোড়া ভেজে খাবো। সবাই তো
কিছু কিছু লোক আছে লোকে নিয়ে সারাদিন বদনাম করে বেড়াবে, আর বদনামের মাঝখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। কিছু কিছু লোক আছে।
আচ্ছা, তোর জন্মদিন কবে জানো?
আমার জন্মদিন নাই।
মানে সবার জন্মদিন আছে আর তোর নাই?
হ্যাঁ, আমি তো রাত্রে, ওর জন্যই আমার জন্মদিন নাই, জন্ম রাত আছে।
যেদিন আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে সেদিন ঘোড়া সরিয়ে ড্রাম বসিয়ে দেবেন, তাও যেন পাপ না থামে। যেদিন আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে সেদিন ঘোড়া।
জান, তোমার প্রেমে আমি অন্ধ হতে চাই, কিন্তু ভয় লাগে যদি ভিক্ষা করতে পাঠায় দাও। জান, তোমার এখন তো শুধু জ্বলতেছো, একটা সময় আসবে তুমি পুড়তে পুড়তে ছাই হয়ে যাবো, আর আমি তোমাকে ফু দিয়ে উড়াই দিব। এখন তো শুধু জ্বলতেছো, একটা সময় আসবে তুমি পুড়তে।
বলি ধন্যবাদ জানাও বুঝলে, যে এই ঘোর কলিযুগেও তোমার ওলে ঝুড়ির মতো মুখটাকে অল্প হাসি হাসি মুখ করে দিচ্ছি।
বিবাহিত পুরুষদের স্মৃতিশক্তি খুবই কম হয়, কারণ কোনো সুন্দরী মেয়ে দেখলেই ভুলে যায় যে তারা বিবাহিত।
ভেবে চিন্তে ইগনোর কইরো, পরে যেন আবার আফসোস করতে না হয়।
শুনেছি কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না, তাই মনে হয় অনেকে আমাকে সহ্য করতে পারে না। শুনেছি কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না।
নতুন প্রেমে পড়লে প্রেমিকার বাড়ির হাঁস মুরগি গরু ছাগল দেখলেও আত্মীয় আত্মীয় লাগে। নতুন প্রেমে পড়লে প্রেমিকার বাড়ির হাঁস মুরগি গরু ছাগল দেখলে।